হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Megastar superstar Shakib খানের ছোট ভাই মেহরাব রবিন তার সম্পর্কে আমেরিকা থেকে কি লিখেছেন? 2020 সালের অগাস্ট থেকে ইউএসএ আসার আগ পর্যন্ত শাকিব ভাইয়ের সঙ্গে আমার ঘনিষ্ঠভাবে কাজ করার সৌভাগ্য হয়েছিল। আমি সিনেমার গল্পের মতো তার ছোট ভাইয়ের চরিত্রে ছিলাম না, কিংবা আমি কখনো অভিনয় করিনি, কিন্তু বাস্তব জীবনে আমাদের সম্পর্কটা ঠিক তেমনই হয়ে উঠেছিল যেটা আপন মায়ের ছোট ভাই। সিলভার স্ক্রিনে তার নানা রূপ দেখছি, কিন্তু বাস্তব জীবনে দেখেছি আরেক অমায়িক অসাধারণ শাকিব খানকে, যা পত্রিকায় কিংবা চলচ্চিত্রে কিংবা সিনেমার পর্দায় মানুষ দেখতে পারে না। আমার দায়িত্ব ছিল তার টেকনিক্যাল বিষয়গুলো দেখভাল করা। তিনি বলেন, আজকের ডিজিটাল যুগে তার মতো একজন পাবলিক ফিগারের সোশ্যাল মিডিয়া সুরক্ষিত রাখা অনেক বড় একটি ব্যাপার, চ্যালেঞ্জ বলা যায়। বাংলাদেশের সিনেমার সবচেয়ে বড় তারকার অগোছালো সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল করে ভক্তদের সঙ্গে তার সংযোগ অটুট রাখা সেই দায়িত্বটি ভাইয়া বিশ্বাস করে আমাকেই দিয়েছিলেন। এই কাজের সূত্রেই এই মানুষটাকে কাছ থেকে চেনারও জানার সুযোগ হয়েছিল। বলতে গেলে ভাইয়া তখন থেকে একটু একটু নিজেও সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হওয়া শুরু করলেন। তারপরে এই মানুষটা পরিবর্তন সবারই এখন জানা। বিশেষ করে তিনি যখন দেশের সীমানা ছাড়িয়ে ভিন দেশে কাজ শুরু করেন, তখন আমরা এক নতুন শাকিব খানকে আবিষ্কার করি, যা বিস্ময়কর। আর তার সেই অসাধারণ যাত্রার কজন ক্ষুদ্র অংশ এবং একজন ক্ষুদ্র অংশ হতে পারাটা দারুণ সৌভাগ্যের। আপনারা আগামীর জন্য শুভকামনা, এই সাফল্য যাত্রা অব্যাহত থাকুক এটাই কামনা করছি এবং আপনারাও করবেন। পর্দার আড়ালে থাকতে আমার বরাবরই পছন্দের, তাই ওইভাবে কখনো ছবি তোলা হয়ে ওঠে নাই। এই ছবিটা ভাইয়ার সাথে আমার তোলা প্রথম ছবি, হাজারো স্মৃতির এক উজ্জ্বলতম দিন, New York 2025। Shakib Khan megastar king Khan. বন্ধুরা, ইনি হচ্ছেন আর কেউ নয়, ইনি হচ্ছেন সুপারস্টার শাকিব খানের যত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে সেইগুলোকে একত্রিত করে চমৎকারভাবে গুছিয়ে দেয়া মেহরাব রবিন, যাকে আমরা আগে কখনো কোথাও তার সঙ্গে একত্রে দেখিনি। যেই মানুষটি তার সঙ্গে ছবি তোলার জন্য উতলা হয়নি, যে মানুষটি চেয়েছিল সুপারস্টার শাকিব খানের যত কাজ আছে, যত কিছু আছে সব কিছু অনলাইন ভিত্তিক হোক, কারণ এই মানুষটি কখনো নিজের প্রচারণা করতে পছন্দ করতো না। মিডিয়াতে এসে খুব চমৎকারভাবে কিছু না করেই চাকচিক্যভর কথা, একটা বার্তা পোস্ট করবে সেটা তার ছিল না, কিংবা কোনো কথা বলতে হবে এটাও তিনি মনে করতো না। কিন্তু তিনি যেটা করতো সেটা আসলেই অসাধারণ। তিনি শুধু কাজটাই করে যেত। কিন্তু আমার মনে হয়েছিল তাকে গুছিয়ে দেয়া আমাদের দায়িত্ব এবং মিডিয়ার সঙ্গে পরিচয় করানো, কারণ এটা আরেকটা জগৎ। মানুষ যে কাজটা করে সেই কাজটা যদি এখন মানুষের কাছে না পৌঁছায় তাহলে তো কোনো লাভ হয় না। আর তাই এই সোশ্যাল হ্যান্ডেলটা আমি নিজ দায়িত্বে তাকে করতে বাধ্য করেছিলাম এবং আর তাই তো আমেরিকায় আসার পর তিনি আমার সঙ্গে এত চমৎকার একটি সেলফি তুললেন নিজের ইচ্ছায়। এর আগে আমাকে কখনো কেউ তার সঙ্গে ছবি তুলতে দেখেনি। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।